দেখো অবস্থা দেখো। আর আছে, আর আছে, দেখি একটু দেখতে দে, দেখতে দে। এখন <laughs> নিয়ে চলে যাচ্ছে, আমি কেড়ে নেব না। ওরে বাবা, এই দেখো ওর দাদা একটা নিয়েছে, আর এই একটা নিয়েছে, দুজন দুটো নিয়েছে। দেখো অবস্থা দেখো, এটা খাচ্ছে দেখো। এটাকে খানিকটা চামচ দিয়ে মানে কুড়িয়ে দিয়েছিল, নরম পাতলা একদম রুটির মতো পাতলা শ্বাস ছিল, নরম শ্বাস। ও খেয়ে নিয়েছে, নিয়ে এবার ওর দাদা হাতে করে ধরে রেখেছিল, দাদার হাত থেকে কেড়ে নিয়ে চলে গেছে। ওই দেখো, আমি জানিও কেড়ে নেবে। অবস্থাটা দেখো, এবার খাচ্ছে। মানে ভালো, ও আর দেবে না।
নিজে নিজে খাবো বলে আমি কি বলে ওর জন্য মানে ভালো করে একদম নরম।
ভালো করে ওর চামচ দিয়ে দিয়ে শ্বাসগুলোকে করেছে, করে ওকে ধরেছিল। ব্যাস শ্বাসটা যেই খাওয়া হয়ে গেছে সঙ্গে সঙ্গে ওটা টুকুস করে নিয়ে বেরিয়ে গেছে। আমি জানি ও কেড়ে নেয়, ওটা নিজে নিজে বসে বসে খাবে ওরকম করে।
না, ওকে একটা বাটি করে দিয়েছিলাম,
বাটি করে কোথায় তুই ওতেই দিলি তো, বাটি করে দিয়েছিলিস?
ওকে একটা বাটি করে দিয়েছি, খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
খেয়ে আমি দুটো হাতে ছিল, এমনি হাতে কম হাতে আমার টেনেছে, এটা এর উপর চাপানো ছিল,
হ্যাঁ হ্যাঁ, ও হাত থেকে ওই দেখো, ওর দাদা বলছে আমি বাটি করে দিয়েছিলাম। আমি ওতে চাটছিল তো দেখলাম তোর হাতে, ও তারপরে নিয়ে গেছে।
ওই জন্য খুব না
আচ্ছা,
তো ছাড়ছিল না ওর হাতে।
এর নারকেলের এই মালাগুলো নিয়ে ও নিজে নিজে খেতে পারে।
না আমি চামচে ছাড়িয়ে দিতাম, কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে কেন,
হ্যাঁ, ও তো এখনো আছে যেগুলো আছে।
কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে।
হ্যাঁ, ও ও নিজে নিজেই দেখো কি করে খাচ্ছে, দেখো দেখো।
আমি দে, আমি চামচ দিয়ে একটু কেকে দে, দে
এই
কেকে দে, ওই চামচ দিয়ে কেকে দেবো, দেবো আরো দেবো, আরো দেবো, আরো দেবো।
না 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 না, তোকে দিতে হবে না। এই দেখো দেখো, নিজে নিজেই দাঁত দিয়ে বার করছে। এই দেখো, এই দেখো, দেখো, মনে হয় আর নেই বাবা, ছেড়ে দাও এবার। মহা ফ্যাসাদে পড়লাম আমি।
একে দিয়েছে?
হ্যাঁ, ওকে দিয়েছে, ও বলছে আমি বাটি করে দিয়েছি, সেটা খাওয়া হয়ে গেছে। একদম তো পাতলা শ্বাস। ওই ও দাদার হাত থেকে কেড়ে নিয়ে চলে গেছে। নে, ও দাদা ভেবেছিল আমি ওটা তুলে দিয়েছি, ও ও বাটিতে যেটা খেয়েছে খেয়েছে, বাকিটা আমি খাবো, ওতে যা লেগে আছে। ভাই নিয়ে বেরিয়ে গেছে। মা ভালো লাগছে?
দুধে সরে না তো।
হ্যাঁ, এবারে সারা দিন এই নারকেল মালাটা নিয়ে ঘুরবো, যেখানে যাবে সেখানে নিয়ে রেখে দেবে পাশে। মাও, ও মাও, ও ছোট্ট মাও, এই রে কি চালাক! ও চোখ মাথার পিছনে চোখ আছে, ওই দেখো দেখছে আবার, ওই আরো জোরে জোরে খাচ্ছে।
হ্যাঁ,
আর দিস না, এই রে।
এসব দিলিস কেন ওকে?
আরে ও দেয়নি, ও কেড়ে নিয়ে গেছে, ওকে দিতে লাগে।
তোর এইসব লাগে কেন তোর? হ্যাঁ, তোর এইসব কেন লাগে?
এই যা, আরে ঠিক আছে ঠিক আছে, নিক নাও, খানিকক্ষণ পর কিছু করবে না।
ভুল ভাল জিনিস নিয়ে করবে সব।
ঠিক আছে খাও, তুমি খাও। ওর ওটা খেতে ভালো লাগে। ও ওই দেখো কিরকম করে খাচ্ছে, দেখো কিরকম করে খাচ্ছে।
কালকেও দিয়েছি, রেগুলারই খাচ্ছে।
কালকে খাবো।
হয়েছে মা, হয়েছে, আর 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 হবে না, আর ছেড়ে দাও, বাকিটা ছেড়ে দাও।
ওটা একটা টুপি, ওটা একটা টুপি, টুপি মানে ডোডো মাথায় পরিয়ে দিতে হবে।
কি হয়েছে মা? সবাই মিলে এরকম জ্বালাতন করছে, এরকম জ্বালাতন করছে। এইবার তো ঝামেলা, কি হচ্ছে ওটা? ওই দেখো, এই দেখো, এই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। রে আবার ওতেও আছে, এ দাদা এতেও আছে নাকি? এতেও আছে। এই ওটা ভালো করে তুলে খা, কি করেছিস? ওটা এখনো শ্বাস রয়েছে তো, ভালো করে তুলে খা।
আহ
এই রে, এবার দাদারটায় নজর পড়েছে। ও যতক্ষণ ওটা পরিষ্কার করে খাওয়া না হবে ততক্ষণ ওর পিছনে বসে থাকবে ও।
ও
এই কি কোন নারকেল মালা ভেঙেছে নাকি? দাদা দাদা ওটা নিয়ে নে, ওটা নিয়ে নে, ওটা নিয়ে নে, ওটা নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে।
তোর গায়ে দাগ হবে জানিস?
মানু থাপ্পড় খাবি কিন্তু, নামা ওটা মাথা থেকে নাম। দেখো খাচ্ছে আবার। এই করে দুজনে। মাও এবার আস্তে করে নিয়ে নিতে হবে কিন্তু, নারকেল মালা ভেঙেছে। ও বাবা, কাকে বলছি?
তোমার পিঠ ভাঙবো আমি, পিঠ ভাঙবো,
এই দেখো কি বদমাশ এটা। বাথরুমে মুনাই দাঁত ভেঙে যাবে কিন্তু, দাঁত ভেঙে যাবে কিন্তু, আমি বলে দিচ্ছি।
ওর পিঠ ভাঙবো আমি, পিঠ, দাঁত পাস না।
মা এই কি শুরু করেছে মা, এই কি করে নেবো আমি? যা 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 যা।
ওর না, মাথায় দাও, মাথায় দাও, মাথায় দাও, যেটা বলছি শোনো।
এই যে চার চার চার
চার্জ নাও, মাথায় দাও, মাথায়। হ্যাঁ,
ওরে বাবা, অল্প একটু বসো বসো, তুমি বসো বসো।
আবার ঘুমাতে দিল। এই আমাকে দাও, দাও, দাও,
দিস না, এই করছে, ওর মাথা একবার দিচ্ছে,
ওর মাথায় দিলে
দিস না,
দাদা একবার খাচ্ছে, এই করছে দুজনে।
এটা খা,
না তুমি খাও, খাও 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 খাও।
চামচ দিয়ে খাও,
বাহ, এ তো ভালো আছে তো, খাও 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 খাও।
আস্তে করে সাইডে রেখে দাও।
দেখছো জ্বালাতন করে, মহা বদমাস।
কি না খেতে মালানি মস্তানকে
ও বুঝতে পারছি, চামচটা চোখে লাগতে পারে, চামচটা নিয়ে নাও।
নে খা খা,
ওরে বাবা,
কি হলো, খা
মাথা ডিস্টার্ব টিস্টার্ব আছে নাকি?
ওর কাছে কোনো জিনিস গেলে অত সোজা না জিনিস নেয়া।
একদম ক্লাসিক কোয়ালিটির লেজ, একদম সুন্দর একদম।
বাবা কামড়িয়ে পড়ে শেষ করে কি আছে কোয়ালিটি। না না, লেজুটা শুকিয়ে গেছে।
কালেকশনটা দেখুন গাইস, এই যে কি সুন্দর কালেকশন একদম,
খা তুই খা, আমি খাবো, খাওয়া খাওয়া খাওয়া
খাও খাও, তুমি খাও, তুমি নাও।
জাস্ট ওয়াও ওয়াও ওয়াও।
এই
নে।
কি হচ্ছে, তুমি নাও নাও নাও, এটা নাও।
একদম সাদা রঙের পাবেন, একদম একটু সামনে একটু কালো কালো ছাপ আছে, খুব সুন্দর লেজটা দেখতে পাচ্ছেন, আমার খাসা লেজ উনি।
ও সে পুরোনোটা নিয়ে ব্যস্ত। মাথা লেগে গেছে তো, ওই দেখ ওই দেখ, মাথা শ্বাস লেগে গেছে। কেন তুই এ করছিস, জ্বালাতন করছিস তুই?
ও ঠিক আছে, ও ঠিক আছে, দিচ্ছে না কেন? খেলে আরো অসুবিধা। ওকে আজকাল এমনি চান,
না এমনি ঠিক আছে, নারকেল মালাটা ওই ভাঙছে দাঁত দিয়ে, ভেঙে খাচ্ছে না, ভেঙে ভেঙে ফেলছে, কিন্তু দাঁতে পাতে হবে।
ওকে তো চান করিয়ে দেবে।
এমন বদমাস।
ওই তো ওই খাটে ওই পড়বে, ওই খাটে ওই আবার শোবে, ওর গায়ে এবার লাগবে।
এই দেখো, এই দেখো, নারকেলের জল আমাদের স্কিনের জন্য ভালো, কিন্তু পুটু তোমার জন্য ভালো?
কিসের জল
পুটু আমাদের স্কিনের জন্য ভালো।
মুখে লাগালে একটু ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ।
মুখে লাগাবো?
মুনাই যা, এটাও কেড়ে নে, এটাও খেয়ে নে, কেড়ে নে একবার। যা যা, ওটা না না না, ওটা ওটা হাতে ধরো, ওটা একটু খেয়ে নি।
ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
চামচ দিয়ে তুলে দাও না, একটু খেয়ে নি।
আমি পাচ্ছি না, দাও।
যা, এই নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে, আবার নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে।
এই মুখে লাগবে।
বৌমাস, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি চামচ দিয়ে তুলে দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আমি ঘুমাবো, আমার ঘুমাতে দাও।
এ পুটু, ও দেখছো কি আছে মা?
কি সুন্দর লেজ তোমার, কি সুন্দর লেজ তোমার, ও কি সুন্দর লেজ তোমার, ও কি সুন্দর লেজ তোমার।
কি বলছে দাদা? কি সুন্দর লেজ বলছে।
এ এ আমার ম্যাড্রেস যাবে। ও কি সুন্দর লেজ তোমার,
কি বলেছে দাদা? বলছে কি সুন্দর লেজ।
ও কি সুন্দর লেজ তোমার, কি সুন্দর লেজ তোমার,
তোকে কে বলেছে? আচ্ছা ছেড়ে দে, নড়ে যাচ্ছে।
ও কি সুন্দর লেজ তোমার, ও কি সুন্দর লেজ তোমার।
ও লেজে তো হাত দিলে রেখে পড়ে যাবে। দাঁড়া বাবা, এই তো কুড়ে দিয়েছি আমি, দাঁড়া, আমি তো কুড়িয়ে এনেছি।
ওটা আমি খাবো,
না
আমি খাবো ওটা।
না না,
ব্যাস এক সেকেন্ডে
আমি নারকেল মালা দেবো না তো। বম্মা সেইসব নিয়ে গিয়ে খাবে বসে বসে। হ্যাঁ, অলরেডি ভাঙা এটা। এই তো, হ্যাঁ দাদু আমি আছি, অত সোজা না।
পালাবো আবার।
খাও।
এই কালকে তোর মোটর অ্যাকাউন্ট কাটবো।
কি করে বুঝবো কোনটা কেমন শ্বাস?
সবগুলো কেটে দেয় একসাথে।
আগের দিন একটা এ ছিল, বেশি শ্বাস ছিল। এখান দিয়ে জিভ বেরিয়ে যাচ্ছে, এই দেখো, এই যে চাটতে চাটতে এখান দিয়ে জিভ বেরিয়েছে, আমার গায়ে যে হাতে চেটেছে। নাও নাও নাও, এই লজ্জা পেয়েছো তুমি? আরে ঠিক আছে, নাও নাও নাও। আরে আর বলবো না, আর বলবো না, মান সম্মান বলে তো একটা জিনিস আছে, রাগ আছে।
ওতে তো আর কিছুই নেই।
যাও যাও, চলে গেছে। আরে আচ্ছা আমি আর বলবো না, তুমি এসো এসো এসো। আরে এসো, এ বাবা রেগে গেলে। আর বলবো না, এসো এসো। ও মান সম্মান আর কিছু রাখলো না, ওরে আমার বাচ্চুরে।
আরে কি বলে, কি বলে কি বলেছে, কি বলেছে বাবা, কি বলেছে,
বাবা দেখো, আমি বলেছি তাই লজ্জায় চলে গেছে, আর খাবে না।
কি বলেছো তুমি, কি বলেছো?
এইখান দিয়ে এই যে ফাঁকাটা দিয়ে জিভ বেরিয়ে চলে এসছে। আমি এখান দিয়ে জিভ বেরিয়ে এসছে, আমার হাতেও চেটে দিয়েছে, ওর একটু প্রেস্টিজে লেগেছে। হ্যাঁ আমি চাটছি তাই,
কোথায়? এই যে কোথায়, যাও
তোমার লেজ এত সুন্দর কেন?
আমি যে এর ভিতর দিয়ে জিভ চালাচ্ছে।
তোমার লেজু নেই?
এই দেখো, এই দেখো, এই দেখো, আর
তোমার লেজু আমি কেটে দেবো।
ওঠো, যাও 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 যাও,
দারুণ আসছে, দারুণ দারুণ।
কই?
ওঠো।
ওই যে টুকি, টুকি, পুটু পুটু টুকি।